কোটা আন্দোলন ইস্যুতে দেশে যে সহিংসতা তৈরি হয়েছিল তা আপাতত সামাল দিয়েছে সরকার। তবে পরিস্থিতি এখনো পুরোপুরি স্বাভাবিক হয়নি। নাশকতার অভিযোগে আটক করা হচ্ছে গণহারে। এদিকে আন্দোলন দমাতে সরকার যেসব কঠোর পদক্ষেপ নিয়েছে তার সমালোচনা করে চলেছে আন্তর্জাতিক মহল। বিষয়টি নিয়ে সরকারের ওপর নানামুখী চাপ আসতে শুরু করেছে। এবার চলমান কোটা ইস্যুতে দমন পীড়নের বিরুদ্ধে বাংলাদেশকে জবাবদিহি করতে জাতিসংঘে চিঠি দিয়েছেন বিশ্বের প্রায় দেড়শো বিশিষ্ট জন। কি আছে সেই চিঠিতে? তাহলে কি বাংলাদেশের জন্য বড় কোনো দুঃসংবাদ আসতে চলেছে? বিস্তারিত জানাচ্ছেন এস আই রাজ।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশে সৃষ্ট পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত শিক্ষাবিদ, লেখক ও বুদ্ধিজীবীরা। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ভলকার তুর্ককে এক চিঠি দিয়ে এই উদ্বেগ জানান তারা। একই সঙ্গে এ বিষয়ে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানিয়েছেন বিশিষ্টজনেরা। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার বরাবর লেখা ওই চিঠিতে প্রায় দেড়শো জনের মতো বিশিষ্টজন স্বাক্ষর করেছেন। বিষয়টি নিশ্চিত করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্ট করেছেন লেখক অমিতাভ ঘোষ। চিঠিতে বলা হয়, বিক্ষোভে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও অন্যদের হতাহত হওয়ার ঘটনায় তারা গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশে ঘটে যাওয়া ওই সহিংসতার ঘটনা কোনো গণতান্ত্রিক দেশে শুধু বিক্ষোভ প্রদর্শনের মৌলিক অধিকারই খর্ব করেনি, বরং বাংলাদেশ সংবিধানের বত্রিশ অনুচ্ছেদের অধীন মানুষের জীবনযাপনের অধিকারের নিশ্চয়তাকে উপহাস করেছে। তথ্য প্রবাহের ক্ষেত্রে অব্যাহত বাধা সৃষ্টি করার কারণে সহিংসতার শিকার শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক ও অন্যদের বিষয়ে খুব কম খবরই পাওয়া যাচ্ছে বলে জানান বিশিষ্টজনেরা। তারা বলেন, এ অবস্থায় বাংলাদেশে থাকা সহকর্মীদের কাছ থেকে তারা জেনেছেন পুলিশের হাতে কয়েকশো বিক্ষোভকারী নিহত ও হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
ওই চিঠিতে বিশিষ্টজনেরা বাছ বিচারহীন গ্রেফতার, শোকজ ছাড়াই আটক বা গ্রেফতার হওয়া ব্যক্তিদের আইনজীবীর সহায়তা পাওয়ার সুযোগ না দেওয়া, আহত করা, নির্যাতন অর্থাৎ মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা থামাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
চিঠিতে বিশিষ্টজনেরা আরও বলেন, ভয়ভীতি ও নির্যাতনের এমন পরিবেশের প্রেক্ষিতে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার হিসেবে ভলকার তুর্কের কাছে তারা ওইসব ঘটনায় একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য চাপ প্রয়োগের অনুরোধ জানাচ্ছেন, যাতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী সহিংসতা ঘটানো এবং সংবাদ প্রকাশ ও যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনা যায়। চিঠিতে সই করা উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত ক্রিগার আইজেনহাওয়ার অধ্যাপক বীণা দাস, লেখক অমিতাভ ঘোষ, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস উনিশশো একত্রিশ chair of geography Ash Amin, College the ফ্রান্সের অধ্যাপক দ্যাদিয়ান ফসিন, নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডেভিড লুডেন সহ আরও অনেকে। S I Raj, A T N news.